বঙ্গোপসাগরের শান্ত জলরাশির কোলে ভোলার চরফ্যাশনে কুকরি-মুকরি দ্বীপ বর্তমানে ধীরে ধীরে বাংলাদেশের প্রাকৃতিক পর্যটনের নতুন গন্তব্যে পরিণত হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য ও নিরিবিলি পরিবেশ নিয়ে এই দ্বীপের ম্যানগ্রোভ বন পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। জনশ্রুতি রয়েছে যে দ্বীপটিতে প্রায় 500 বছর আগে ব্রিটিশ রাজপুত্রের কুকুর ও মুকুর বা বিড়ালের সাথে সাক্ষাতের পর তার নামকরণ করা হয় কুকরি-মুকরি। বর্তমানে এখানে প্রায় 15,000 মানুষের বসবাস এবং বেশিরভাগই জেলে ও কৃষক। তবে এখন নতুন প্রজন্ম পর্যটন খাতে যুক্ত হতে শুরু করেছে। ইতিমধ্যেই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব এই দ্বীপে দৃশ্যমান হতে শুরু করেছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। তারই অংশ হিসেবে ইউএনডিপি এর একটি প্রতিনিধি দল গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর প্রতিনিধিদের নিয়ে একাধিক কর্মশালা ও ফোকাসড গ্রুপ ডিসকাশন এফজিডি আয়োজন করেছে। 21 নভেম্বর বৃহস্পতিবার কুকরিমুকরি কোস্টাল ফরেস্ট ডেভেলপমেন্ট সেন্টারের হলরুমে জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি ও স্থানীয় জনগণের সমস্যাগুলো চিহ্নিত করার বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় বিভিন্ন পেশার প্রতিনিধি যেমন আড়তদার, বোট মালিক, পাইকার, অটো চালক, স্পিডবোট মালিক ও চালক, ট্যুর অপারেটর সহ অন্যান্য সম্প্রদায়ের সদস্যরা অংশগ্রহণ করেন। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপি এর ডাটা কনসালটেন্ট আহমেদ কবির।
হয়তো ওখানে একজনের পক্ষে হয়তো আলাদাভাবে মাছ চাষ করা সম্ভব হয় না, বা আপনারা যদি কোনো একটা কমিউনিটি থেকে একাধিক মানুষজন বা একটা গ্রুপ একসাথে
সভাপতিত্ব করেন জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন।
আমার হলো আপনার পুঁজি দরকার, পুঁজি আমি দিতে পারবো, কিন্তু ওই জায়গায়
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের A2I প্রকল্পের জাতীয় পরামর্শক মোহাম্মদ মাসুম বিল্লাহ। কর্মশালাটি সঞ্চালনা করেন জিজেইউএস এর উপপরিচালক কারিগরি ডাক্তার খলিলুর রহমান। লোকাল প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ সাদ্দাম হোসেন। অংশগ্রহণকারীরা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় কুকরিমুকরি দ্বীপের সমস্যা এবং সম্ভাব্য সমাধান খুঁজে বের করার চেষ্টা করেন। বিকেলে স্থানীয় যুবকদের টেকসই জীবিকা ও বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার জন্য তাদের ক্ষমতায়ন এবং স্থানীয় জনগণের সমস্যা চিহ্নিত করার উদ্দেশ্যে কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় অংশগ্রহণ করেন কৃষক, জেলে, মাঝি, ট্যুর অপারেটর ও ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার প্রতিনিধিরা এবং বিভিন্ন সম্প্রদায়ের সদস্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপির ডাটা কনসালটেন্ট আহমেদ কবির।
দিকে সমস্যাটা অনেক ব্যাপক আকারে দেখা দিচ্ছে। এত রকমের প্লাস্টিক হয়েছে, প্লাস্টিক হওয়াতে এখন আর কাছাকাছি এলাকায় মাছ পাওয়া যায় না। অনেক।
সভাপতিত্ব করেন জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন।
ইয়ং মানুষ কিন্তু মাছ ধরতে যান, 3 মাস মাছ ধরেন, 4 মাস ঘুরে বেড়ায়।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় A2I এর জাতীয় পরামর্শক মোহাম্মদ মাসুম বিল্লাহ। কর্মশালাটি পরিচালনা করেন জিজেইউএস এর উপপরিচালক কারিগরি ডাক্তার খলিলুর রহমান। এই কর্মশালায় স্থানীয় যুবকদের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে কি কি নতুন কর্মসংস্থান সৃষ্টি করা যায়, সেই বিষয়গুলো চিহ্নিত করা এবং কার্যকরী দিক নির্দেশনা প্রদান করার চেষ্টা করা হয়। 22 নভেম্বর শুক্রবার সকালে অনুষ্ঠিত কর্মশালার মূল উদ্দেশ্য ছিল স্থানীয় কমিউনিটি ভিত্তিক পর্যটন সিবিটির উন্নয়ন, টেকসই জীবিকা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার মাধ্যমে স্থানীয় জনগণকে ক্ষমতায়ন এবং তাদের সমস্যা চিহ্নিত করা। এই কর্মশালায় পর্যটন সংশ্লিষ্ট অংশীজন, tour operator, tour guide, speedboat সমিতি প্রতিনিধি এবং স্থানীয় জনপ্রতিনিধি অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনডিপির ডাটা কনসালটেন্ট আহমেদ কবির। সভাপতিত্ব করেন জিজেইউএস এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের A2I প্রকল্পের জাতীয় পরামর্শক মোহাম্মদ মাসুম বিল্লাহ। কর্মশালাটি পরিচালনা করেন জিজেইউএস এর উপপরিচালক কারিগরি ডাক্তার খলিলুর রহমান এবং প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ শাওলান চন্দ্র শীল। কর্মশালায় স্থানীয় পর্যটন ব্যবস্থার উন্নয়ন, তার সমস্যাসমূহের সমাধান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশদ আলোচনা হয়।
যেমন এফডিএ অনেকগুলি পানির ট্যাঙ্কি দিছে। আমরা হোমস্টে সার্ভিস, দুইটা সার্ভিসই কিন্তু খুব চলমান। আমরা ওনাদেরকে বলছি আমাদেরকে একটা পানির ট্যাঙ্কি দেন, কিন্তু আমাদের পানির ট্যাঙ্কি দেয় না, বাইরে পানির ট্যাঙ্কি দিয়েছে।
এছাড়া প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে পর্যটন খাতের কার্যকারিতা বৃদ্ধির প্রয়োজনীয়তা নিয়েও আলোচনায় উঠে আসে। এছাড়াও জিজেইউএস এর আয়োজনে ইউএনডিপির প্রতিনিধি দল বাবুগঞ্জ লঞ্চঘাটে স্থানীয় যুবক ও ইকো ট্যুরিজমের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজন এবং মনুরা ঘাটে স্থানীয় জেলে ও স্থানীয়দের সাথে এফজিডি করেন। কুকরি-মুকরি দ্বীপে অনুষ্ঠিত কর্মশালাগুলো একদিকে যেমন স্থানীয় জনগণের জীবিকা এবং টেকসই উন্নয়নের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে, তেমনি জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করেছে। ইউএনডিপি ও জিজেইউএস এর উদ্যোগে আয়োজিত এই কর্মশালাগুলো দ্বীপটির মানুষের সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে এবং পর্যটন খাতের উন্নয়নে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে।